হ্যালো আসসালামু আলাইকুম, শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে আমার সোনালী সুপার হাইব্রিড মুরগির বাচ্চার বয়স 35 দিন। তো 35তম দিন রাতের আপডেট আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটিকে স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার সোনালী সুপার হাইব্রিড মুরগিগুলো আসলে মাশাআল্লাহ খুবই ভালো আছে, সুস্থ আছে। তো রাতের বেলায় মুরগিকে আমি পানি দিয়ে দিলাম। তো পানির সাথে হচ্ছে আমি গ্রোথ প্রমোটার দিয়ে দিলাম। তো গ্রোথ প্রমোটার হিসেবে ভাইটাল আমিনো যে একটা ফর্টিভেট গ্রোথ প্রমোটার আছে, সেটা আমি প্রথম থেকে আসলে এই মুরগিকে ডোজ করে দিই আসলে। তো এই গ্রোথ প্রমোটারটা কিন্তু খুবই ভালো। তো এই গ্রোথ প্রমোটারটা 5 দিন দিতে হবে আসলে। তো 5 দিন দিতে হবে। তো সোনালি যেহেতু 50 দিন পালতে হয়, সেক্ষেত্রে আপনার 25 দিন বয়স থেকে 30 দিন বয়স পর্যন্ত দিবেন। তো 30 দিন বয়স পর্যন্ত দেওয়ার পরে আবার 2 দিন গ্যাপ দিয়ে আবার 5 দিন দিতে হবে। তো এভাবে এখন যেহেতু প্রচুর পরিমাণে গরম দিনের বেলায়, তো সেক্ষেত্রে কিন্তু আমি এই গ্রোথ প্রমোটারটা শুধু রাতে ব্যবহার করি। তো রাতের বেলা দিলেই হয় আসলে, তো বেশি দেওয়ার দরকার নেই। তো দেওয়ার নিয়ম হচ্ছে আপনার পার লিটারে হাফ ml করে গ্রোথ প্রমোটার দিতে হবে। তো 1 ml দেওয়ার কোনো প্রয়োজন নাই পার লিটারে। তো আপনি চাইলে কিন্তু আপনার 4 লিটার পানিতে কিন্তু 1 ml দিতে পারেন। তো এইভাবেও কিন্তু আসলে হবে। তবে আপনি যদি ভালো হয়ে যা ফলাফল চান, সেক্ষেত্রে আপনার পার লিটারে হাফ ml করে গ্রোথ প্রমোটার দিতে হবে, তাহলে কিন্তু ভালো ফলাফল আসলে পাওয়া যায়। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার মুরগির বয়স আজকে 35 দিন। তো ওজনটা মাশাআল্লাহ ভালোই আছে। তো 400 গ্রাম প্লাস আছে, 400 450 গ্রামের মতো আছে ওয়েট আছে আসলে। তো আসলে সময়ের কারণে আপনাদের সাথে মুরগির ওজনটা শেয়ার করতে পারতেছি না। তো অবশ্যই আপনাদের সাথে সময় করে মুরগির ওজনগুলা শেয়ার করব। তো মুরগিগুলা কিন্তু আমার মাশাআল্লাহ খুবই ভালো আছে বলা চলে আসলে। সবগুলা মুরগি সুস্থ আছে এখানে।
আপনারা দেখতে পাচ্ছেন। তো একটা জিনিস মাঝে মধ্যে মুরগিগুলোকে তাড়াই দিতে হবে, কারণ এই প্রচুর পরিমাণে গরম এখন। তো এই গরমের মধ্যে মুরগিগুলাকে যত বেশি তাড়ানো যাবে মুরগিগুলা কিন্তু ঠিক তত বেশি সুস্থ থাকবে, ভালো থাকবে। তো আসলে সবসময় আমি চেষ্টা করি মুরগিকে সঠিকভাবে সঠিক পরিচর্যা করতে আসলে, কারণ এই প্রচুর পরিমাণে যে গরমের এখন সিজন, তো এই সিজনটা কিন্তু খুবই ভয়াবহ একটা সিজন। তো এই সিজনে রানীক্ষেতের প্রকোপ কিন্তু আসলে বিশেষ করে সোনালী মুরগিকে কিন্তু একবারে অবস্থা খারাপ করে দিতেছে। তো এই জন্য অবশ্যই সতর্ক হয়ে যারা সোনালী খামারি আছেন অবশ্যই সতর্ক হয়ে লালন পালন করবেন। সবসময় পরিষ্কারভাবে সোনালী মুরগির ঘরে ঢুকবেন, তাহলে কিন্তু মুরগিগুলা সুস্থ থাকবে। এবং অবশ্যই জীবাণুনাশক হিসেবে মুরগির ঘরের চারপাশে স্প্রে করে দিতে পারেন, তাহলে কিন্তু আপনার মুরগিগুলা সুস্থ থাকবে, ভালো থাকবে। তো যাই হোক, ভিডিওটি আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে, নতুন কোনো আপডেট নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।